বিক্রমপুর মাতৃপীঠ পাইলট স্কুল আয়োজিত ঈদুল আস্তুত আজ বিকাল সাড়ে চার ঘটিকায় এখানে ইউনাইটেড একাদশ আকরাম স্যারের দল এবং বিক্রমপুর পিএস সিফাত স্যারের দলের মধ্যে খেলা হবে। আপনারা এটা পর আগে ইয়া হলো, ইয়া হলো, টস হলো, টস হওয়ার পর আবার সাইড কে কোনটা চাইবে?
পরিবার
পরিবার বলছো? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোন সাইড নেবেন তুমি? কোন সাইড নেবেন? ঠিক আছে, কোন সাইড ইয়া করেন, এক্সচেঞ্জ করে
আপনি ওই সাইডে নেবেন না?
সবাই তালি দাও।
না, ওইটা ওই দিক দিয়ে ওই আয়া পড়ছে।
দলীয় কোচ রাজু।
এই আমার জার্সি না দিয়া আমার লোকের সঙ্গে কথা কয়। সিফাত স্যার, সিফাত স্যার, সিফাত স্যার।
হ্যাঁ, সব আর লাগে, সব তার লাগে মায়া লাগে।
আকরাম স্যার, আকরাম স্যার। সব অনেক প্রাণ প্রাণ চেষ্টা করতেছে।
আরে বাবারে বাবা,
দারুণ লাগছে, কি জানি কোন জানি।
বিজ্ঞান। হায় হায়,
এই বিড়া
করতালে বালিতে
না না হেম না হেম না।
জন্য মরণ কামড় থেকে ফিরে আসা এলাহি কাণ্ডের একটি শট আমরা এই মুহূর্তে ফলো করলাম। দারুণ ফুরফুরে মেজাজে আছেন সাদা জার্সি পরিহিত আকরাম হোসেন স্যারের দল। দারুণ ভাবে তারা এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু লাল জার্সি পরিহিত দল অনেকটা চাপের মধ্যে আছেন।
উঁচু করে মারলেন সিফাত, সিফাতের থেকে বল মাঠের বাহিরে। অনেকটা চাপে আছে সিফাতের দল। দ্বিতীয় অধ্যায়ে অনেকটা ফুরফুরের মেজাজে আছেন ইউনাইটেড একাদশ, সাদা জার্সি পরিহিত দল। এক এক গোলে এই মুহূর্তে ম্যাচের সমতা। আকরাম স্যারের পায়ে বল, দারুণভাবে দখলে নেওয়ার চেষ্টা। আজকের এই খেলার সম্পূর্ণ ম্যাচটি আপনারা রাত্রে সোহেল আরমান হাসান ফেসবুক আইডিতে দেখতে পারবেন। নীরব দারুণভাবে এগিয়ে বল, এক শূন্য গোলে কিন্তু সিফাতের দল এগিয়ে। গোল দারুণ হিট হয়েছিল, অল্প একটু নিচ দিয়ে হলে হয়তো গোল হতে পারত।
নেক্সট হইব ইনশাআল্লাহ।
আকরাম যেন তার সর্বোচ্চটা দিয়ে তুলে ধরেছেন আজকের এই খেলায়। এখনো অনেকটা সময় বাকি খেলায় ফিরে আসার। নীরব যেন অতন্দ্র প্রহরীর মতো করে তার গোলকিপিং করছেন। দুর্ভাগ্যবশত একটি গোল তিনি খেয়ে ফেলেছেন, বুঝতে পারেননি। আকরাম দারুণভাবে বল উঁচিয়ে মেরেছেন।
আমরা এখন দেখতে পাচ্ছি আকরাম স্যারের দলে আর সিফাত স্যারের দলে খুব টান টান উত্তেজনা। এখন সিফাত স্যার গোল দিতে চলছে, দেখি কি হয় শেষ পর্যন্ত। খেলা খুব হাড্ডাহাড্ডি লড়াই উৎসর্গ করছে, উৎসাহিত করতেছে,
আমি মনে ফর্ম নাই, দুনো সাইডে করা আছে স্যার ইকুয়াল।
জমে যাচ্ছে। এখন আমরাও খেলাটা অনেক সুন্দরভাবে উপভোগ করছি। গোল কিপার এখন বল গোল গোল পোস্টের দিকে এগিয়ে চলেছে। গোল! এখন বল ওই প্রান্তে, একবার এই প্রান্তে। তো আকরাম স্যার এবং সিফাত স্যার খুব আপ্রাণ চেষ্টা করছে খেলার জন্য এবং তাদের খেলোয়াড় যারা আছে তাদের গোলটা একটু হতে গিয়েও হলো। সিফাত স্যারের টিম সিফাত স্যারকে যে
বেশি পানি খায় না, বেশি পানি খায় না, বেশি পানি খায় না, বেশি।
টান টান উত্তেজনা লাল এবং সাদা দলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বল করতেছে, খুব হাড্ডাহাড্ডি একটা লড়াই চলছে। ম্যাচ কিন্তু ড্র ড্র, লাল দল এক গোল, সাদা দল এক গোল। দেখি শেষ পর্যন্ত কি হয়। বল খুবই সুন্দর খেলছে লাল দল আর সাদা দল কেউ।
আমরা তার প্রতি কৃতজ্ঞতা এত এত বড় একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আমাদের আজকে বৃষ্টির জন্য খেলাটা একটু সমস্যা হচ্ছে। আমরা আশা করব আগামীতে আগামীকাল আমাদের দুটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচ দুটি আমাদের অনেক উপভোগ হবে। এত বড় একটা আয়োজনের জন্য আমরা।
আজকের এই খেলায় এত সুন্দর দারুণ গোলকিপিং করে দলকে সমতায় কিভাবে আনা সম্ভব হলো, এই সম্পর্কে আপনার অভিজ্ঞতা কি?
আজকে আমার গোলকিপারটা দিয়ে অনেক মজা পাইছি, কিন্তু বৃষ্টির কারণে আমি ভালো করে গোলকিপারটা দিতে পারিনি। কারণ আমি একটা স্ট্রাইকার।
আজকে ম্যান অফ the ম্যাচের একশত টাকা পুরস্কার আমার স্কুলের পক্ষ থেকে নীরবের হাতে দেওয়া হলো। আমি আশা করবো এরকম
লাল দলের ক্যাপ্টেন সিফাত স্যারের হাতে এখন বল চলে গেল। হাতাহাতি লড়াই চলছে লাল দল এবং
মিতু আক্তার এখানে আছেন, ইউনিয়নের একাদশের মহিলা কোচ আছেন, সমর্থক সুমাইয়া আক্তার দশম শ্রেণীর শিক্ষার্থী আছেন, ইস্পা ওইদিকে আজকে মাঠে এসেছেন দশম শ্রেণীর শিক্ষার্থী আছেন কোকিলা। এছাড়াও ষষ্ঠ শ্রেণীর অনেক মেয়েরাও এসেছেন তাদের প্রিয় স্কুলের খেলা দেখার জন্য, তারা খেলাকে ভালোবাসেন। আছেন প্রিয়াঙ্কা, আছেন মাতৃবীর স্কুলের অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল সানজার ইসলাম হিমি, আছেন প্রাক্তন ছাত্র স্বাধীন।